তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিক মূল্যায়ন তোমাদের মে মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো তোমাদের আজকে একটি বাংলা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি এবং সেই প্রশ্ন কিন্তু তোমাদের সেই প্রথম সাময়িক পরীক্ষার যে অবকাঠামো, যে প্রশ্ন ধারায় তৈরি পরীক্ষাটি হবে সেই অনুযায়ী কিন্তু একটি প্রশ্ন তোমাদের সামনে হাজির করেছি এবং সেই প্রশ্নটি নিয়ে তোমাদের কাছে আলোচনা করব। তো প্রশ্নের ধরন বুঝতে পারবে, প্রশ্নটি এ টু জেড যদি দেখো তাহলে তোমাদের প্রশ্ন সম্পর্কে একটি ভালো ধারণা তৈরি হবে। যেহেতু তোমরা তৃতীয় শ্রেণীতে রয়েছো সে কারণে তোমাদের কিন্তু প্রশ্নের ধরন অবশ্যই অবশ্যই বুঝতে হবে, কারণ দ্বিতীয় শ্রেণীতে যেভাবে ছিল তৃতীয় শ্রেণীতে কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তো দেখো, যদি সম্পূর্ণ ভিডিওটি দেখো, তবে আজকের এই প্রশ্নটি আমি সাজিয়েছি, আমরা সাজিয়েছি আমি হব একটি অধ্যায় থেকে সাজিয়েছি, অর্থাৎ আমি হব যে কবিতা রয়েছে এটি কিন্তু তোমাদের প্রথম সাময়িক পরীক্ষার মধ্যে সিলেবাসেও রয়েছে। সেই পরীক্ষা একটি সিলেবাসে একটি গল্প কবিতা থেকেই কিন্তু এই পুরো প্রশ্নটি একশো মার্কের প্রশ্নটি তৈরি করা হয়েছে। তবে প্রশ্নের যে মান বন্টন সেটি কিন্তু তোমাদের প্রথম সাময়িক পরীক্ষার মতোই একেবারে হান্ড্রেড পার্সেন্ট সমগ্র বাংলাদেশব্যাপী এই সিস্টেমেই পরীক্ষা হবে। তো প্রথমে থাকবে কি, প্রথমে থাকবে কবিতা এবং কবির নাম সহ কবিতার প্রথম আট লাইন লেখো। এটা তোমার যে কবিতাই থাকুক, তবে তোমাদের আমি হব কবিতা আসবে নাইনটি নাইন পার্সেন্ট বলা যায়, এই কবিতাটিই আসবে। তারপরে দেখো দুই নম্বরে থাকবে নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর লেখো। এরকম পাঁচটি প্রশ্ন থাকবে, এক দুই তিন চারটি পাঁচটি, প্রত্যেকটা প্রশ্নের মার্কস দুই করে দশ মার্ক। এখানে যেহেতু একটা কবিতার উপর উল্লেখ সেখানে কিন্তু এই শুধু আমি হব কবিতা থেকে দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের যখন বার্ষিক পরীক্ষা হবে তখন তোমাদের সিলেবাসের অংশটুকু থেকে সব জায়গা থেকে ভিতরে থেকে পাঁচ জায়গা থেকে পাঁচটি প্রশ্ন নেওয়া হতে পারে। তো তোমরা একটু ভালোভাবে এটা দেখে নাও। তারপরে তিন নম্বরে দেখো নিচের রচনামূলক কাজগুলো প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে পাঁচটি রচনামূলক থাকবে, তার এক একটা মার্ক হলো তিন, এরকম থাকবে পাঁচটা। তারপরে দেখো চার নম্বরে এই প্রশ্নগুলো আমি আর যেহেতু এই একটা গল্প থেকে তোমরা নিজেরা এগুলো পড়ে নেবে। চার নম্বরে নিচের শব্দগুলোর অর্থ লেখো, এরকম অর্থ আছে পাঁচটা, পাঁচটা অর্থ পাঁচ মার্ক। এটা তোমরা যখন প্রথম সময় পরীক্ষা হবে তখন কিন্তু পাঁচটা জায়গা থেকে পাঁচটা প্রশ্ন হতে পারে হবে। নিচের যে কোনো পাঁচটি শব্দ নিয়ে বাক্য গঠন করো। এখানে পাঁচটি শব্দ নিয়ে বাক্য গঠন করো, এখানে কিন্তু দেওয়া আছে পাঁচটাই, বেশি নাই, কিন্তু তখন দুটো একটা বেশি থাকতে পারে, যেহেতু জায়গা শব্দ অর্থ সংকীর্ণ, মানে একটা সাবজেক্ট নিয়ে একটা অধ্যায় নিয়ে, তো তাই কিন্তু বেশি ওয়ার্ড পাওয়া যায়নি। ছয় নম্বরে দেখো, ছয় নম্বরে শূন্যস্থান পূরণ করো, এখানে পাঁচটি শূন্যস্থান থাকবে, শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তারপরে দেখো সাত নম্বরে নির্বাচনী বহু নির্বাচনী প্রশ্নের উত্তর উত্তরপত্র লেখো। এখানে পাঁচটি টিক চিহ্ন থাকবে, সেই টিকগুলো কিন্তু তোমাদের ওই বইয়ের সিলেবাসের অংশটুকু থেকেই থাকবে, বাহির থেকে আসার কোনো সম্ভাবনা নেই। সুতরাং যে সিলেবাসের অংশটুকু সেটি কিন্তু ভালোভাবে পড়বে। সিলেবাস প্রথম সময় প্রথম প্রান্তিক পরীক্ষা দুই হাজার পঁচিশ কতটুকু থাকবে তা কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। তৃতীয় শ্রেণীর সিলেবাস এটা খুঁজে পাবে, নিচের দিকে তোমরা একটু খুঁজে দেখবে সব সাবজেক্টের, অর্থাৎ প্রথম তৃতীয় শ্রেণীর সব সাবজেক্টের সিলেবাস দেওয়া রয়েছে। সাত নম্বরে এরকম টিক থাকবে। আট নম্বরে কি থাকবে? আট নম্বরে দেখতে পাচ্ছ বন্ধু, নিচের যে কোনো পাঁচটি শব্দের লিঙ্গ পরিবর্তন করো। লিঙ্গ পরিবর্তন অর্থাৎ যে খোকা, খুকি, মা, বাবা, খালা, খালু, ভাই, বোন আর মেয়ে, ছেলে, এগুলো লিঙ্গ পরিবর্তন, পুরুষবাচক শব্দ, স্ত্রীবাচক শব্দ, সেটা পরিবর্তন করতে হবে পাঁচ মার্কের। তারপর নিচের যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে লেখো এবং প্রতিটি শব্দ যুক্তবর্ণ দিয়ে একটি করে শব্দ গঠন করতে হবে। এখানে দশ মার্ক, কিন্তু এই দশ পাওয়ার জন্য খুবই সহজ, কিন্তু এই যুক্তবর্ণটা ভাঙবে এবং সেখান থেকে একটি শব্দ গঠন করবে, এই কাজ, বাক্য গঠন করা লাগবে না। এই গেল। তারপরে দশ নম্বরে নিচের যে কোনো পাঁচটি শব্দের বিপরীত শব্দ লেখো। এগুলো তো সহজ আছে, সকাল, বিকাল, অলস, কর্মঠ, জেগে, ঘুমিয়ে, রাত, দিন, রাগ, তারপরে রাগের বিপরীত কি বিনয় বা নম্র, আগে পরে। তারপর দেখো এগারো নম্বরে বাম পাশের শব্দগুলোর সাথে ডান পাশের শব্দগুলোর মিল করো। এগুলো তোমরা পারবে সব। এখানে কিন্তু বেশি দেওয়া নাই, কিন্তু ওখানে পরীক্ষার প্রশ্নে তোমাদের দুটো ডান পাশে দুটো বেশি দেওয়া থাকতে পারে, সেখান থেকে বেছে নিয়ে তোমার করতে হবে। তারপর দেখো বারো নম্বরে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পূরণ করো। এখানে দাড়ি কমা প্রশ্নমূলক চিহ্ন কিছুই দেওয়া নেই, সেটা তোমাকে দিয়ে এই এই লাইন কটা পূরণ করতে হবে। তারপরে দেখো তো মনে করো তেরো নম্বর, তোমার নাম আহনাফ সি তাপ, তুমি বাংলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ প্রথম শ্রেণীর ছাত্র বা দ্বিতীয় শ্রেণীর ছাত্র, তুমি বিদ্যালয়ে আন্ত বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য নিচের ফর্মটি পূরণ করতে হবে। সেক্ষেত্রে এখানে যেহেতু নাম দেওয়া রয়েছে শিক্ষার্থীর নাম সেটা লিখতে হবে, কিন্তু পিতামাতার নাম দেওয়া নেই, এক্ষেত্রে তোমার পিতামাতার নাম লিখবে, বিদ্যালয়ের নাম দেওয়া আছে সেটা লিখবে, শ্রেণী, রোল এবং জন্ম তারিখ সেটা লিখবে। আর যদি না দেওয়া থাকে তাহলে সম্পূর্ণ শিক্ষার্থীর স্বাক্ষর এখানে কিন্তু অবশ্যই এই যে শিক্ষার্থীর এই নাম এখানে যা ছিল এখানেও সেটা লিখতে হবে। তারপরে দেখো চোদ্দ নম্বরে নিচের যে কোনো একটি বিষয় একশো শব্দের মধ্যে একটি রচনা লেখো, মা, পাখি, আমার দেশ এবং নদী। অর্থাৎ এটা কিন্তু তোমার যে সিলেবাস থাকবে তার ভিতর থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর থাকতে পারে। এখানে এখানে যে রচনাটা এটা তোমার যে এটাই হবে এটা এমন না, এটা উপজেলা ভিত্তিক বা ক্লাস্টার ভিত্তিক ভিন্ন হতে পারে। তো আশা করি বন্ধুরা তোমরা একটা ভালো ধারণা পেয়েছো, যেহেতু তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের কাছে কিন্তু এই এই বছরের প্রশ্নগুলো একটু নতুন, সে কারণে কিন্তু তাদের একটু সমস্যা হতে পারে। সে কারণেই কিন্তু এই যে একটি মডেল টেস্ট থেকে তোমাদের একটু ধারণা দিলাম যাতে তোমাদের কিছু উপকার হয়। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে।